মুসলিম বিবাহ ও বিবাহ বিচ্ছেদ আইন বাতিল করার রাজ্য সরকারের সিদ্ধান্তের বিরোধিতায় নামলেন মুসলিম সমাজের সচেতন লোকেরা। গত আঠেরোই জুলাই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন রাজ্য ক্যাবিনেট মুসলিম বিবাহ ও বিবাহ বিচ্ছেদ আইন বাতিলের সিদ্ধান্ত নেয়। আগামী বিধানসভা অধিবেশনে এই আইন বাতিল করতে বিল আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ নিয়ে মুসলিম সমাজে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এই আইন বহাল রাখতে দাবি তুলেছেন মুসলিম সমাজের সচেতন লোকেরা। মঙ্গলবার সোনাই সার্কেল অফিসারের মাধ্যমে এ সংক্রান্ত এক স্মারকলিপি প্রেরণ করা হয়েছে মুখ্যমন্ত্রীকে। পরে সংবাদ মাধ্যমের সামনে এ নিয়ে বক্তব্য রাখতে গিয়ে কাছাড় জেলা আহলে সুন্নাতের সাধারণ সম্পাদক মাওলানা নাজির হোসেন মজুমদার বলেন, উনিশশো পঁয়ত্রিশ ইংরেজি থেকে মুসলিম বিবাহ ও বিবাহ বিচ্ছেদ আইন চলে আসছে দেশে, কিন্তু রাজ্য সরকারের আচমকা এই আইন বাতিলের সিদ্ধান্তকে তিনি ধিক্কার জানান। মুসলিমদের ধর্মীয় অনুভূতিতে আঘাত না আনতে সরকারের জোরালো দাবি জানান। সোনাবাড়িঘাট জিপির প্রাক্তন সভাপতির প্রতিনিধি তথা রাইট ওয়ে ফাউন্ডেশনের সম্পাদক শামসুল ইসলাম বড়ভূইয়া, আজিজুর রহমান, রাবুল হোসেন লস্কর, জেলা আমসুর সাধারণ সম্পাদক মেহবুব আলম লস্কররা বলেন, সরকার বাল্যবিবাহের বিরুদ্ধে আরও কঠোর হোক, এতে তাদেরও সমর্থন থাকবে। তবে বাল্যবিবাহ বন্ধের নামে উনিশশো পঁয়ত্রিশ সালের মুসলিম ম্যারেজ অ্যাক্টকে বাতিলের তীব্র বিরোধিতা করেন। রাজ্য সরকারের এই সিদ্ধান্তকে প্রত্যাহার করার জোরালো দাবি তোলেন তারা। Bureau report.
মানে আসাম সরকার যেভাবে মুসলিম বিবাহ নিবন্ধন এবং বিবাহ বিচ্ছেদ নিয়ে ক্যাবিনেটে যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, এটা নিয়ে গোটা সমাজে একটা বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিশেষ করে উনিশশো পঁয়ত্রিশ ইংরেজি থেকে নাইনটিন থার্টি ফাইভ থেকে মুসলিম বিবাহ এবং বিবাহ বিচ্ছেদ যেভাবে চলে আসছে, সেই প্রথাকে বাতিল করার সিদ্ধান্ত সরকার যে নিয়েছে, সেই সিদ্ধান্তের প্রতি মুসলিম সমাজের ক্ষোভ দেখা দিয়েছে। এই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি বিগত কয়েকদিন থেকে গোটা আসাম রাজ্যে মানুষের মধ্যে, মুসলিম ধর্মাবলম্বী মানুষের মধ্যে একটি হাহাকার সৃষ্টি, পরিবেশ সৃষ্টি হচ্ছে। আমরা বলতে চাই, অতীত থেকে যেভাবে মুসলিম বিবাহ নিবন্ধন চলে আসছে, বিবাহ বিচ্ছেদের যে সিস্টেমটা চলে আসছে, এটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত গঠনমূলক। এর মাধ্যমে বিবাহ কর্মপদ্ধতি সম্পাদন করতে এবং বিবাহ বিচ্ছেদে অনেক সুন্দরভাবে সম্পন্ন হচ্ছে। কিন্তু যেভাবে আসাম সরকার এই সিদ্ধান্তকে লাগু করার জন্য, নতুন সিদ্ধান্তকে লাগু করার জন্য উঠে পড়ে লেগেছে, তার তীব্র ভাষায় আমরা ধিক্কার জানাচ্ছি এবং আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করব, এই সিদ্ধান্তকে প্রত্যাহার করে পুরান যে সিদ্ধান্ত, যেভাবে মুসলিম বিবাহ এবং বিচ্ছেদের যে আইনটি ছিল, সেটি বহাল রাখার জন্য আমরা আসাম সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি। যেহেতু বর্তমানে বিবাহ দিতে মুসলিম মানুষ অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। ঠিক মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য থেকে একটি আমরা পেয়েছি যে বাল্যবিবাহ সম্পর্কে একটি কথা বলা হয়েছে। আমরা বাল্যবিবাহের সবসময় বিরোধিতা করি, এখনও বিরোধিতা করছি এবং ভবিষ্যতেও বিরোধিতা করব। বাল্যবিবাহ সম্পর্কে যদি আরও নতুন কোনো সিদ্ধান্ত নিয়ে কঠোর করার সিদ্ধান্ত থাকে, সিদ্ধান্ত সরকার গ্রহণ করতে পারে, আমরা সাধুবাদ জানাই। কিন্তু এই যে কাজী সিস্টেমকে বাতিল করার যে পরিকল্পনা, সেটার কিন্তু আমরা কোনো অবস্থায় মেনে নেব না। সেটা যদি করা হয়, আমাদের সমাজের মধ্যে আমাদের মুসলিম মানুষ নিজেদের ছেলেমেয়েদের হোক, ভাই বোনদের হোক বিবাহ দিতে অনেক কষ্টের মধ্যে অতিবাহিত হতে হবে। তাই সরকারের কাছে আমাদের বিনম্র অনুরোধ, অনতিবিলম্বে যেন এই সিদ্ধান্তকে যেন প্রত্যাহার করা হয়। এখন আমি অনুরোধ করবো আমাদের।
যে মুসলিম ম্যারেজ অ্যাক্ট নাইনটিন থার্টি ফাইভের যেটা অ্যাক্ট ছিল সেটারে আমরা বিলুপ্তি না করার জন্য সরকারের কাছে আজকে আমরা একটা আবেদন করছি। আমরা জানতে পারছি যে বিগত দিনে আসামের মুখ্যমন্ত্রী একটা ক্যাবিনেট বৈঠক করে সেটা বিলুপ্তি করার জন্য একটা প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন। সেটার জন্য আমরা আমাদের যে বিবাহ যেটা আইন যেটা আছে, আমাদের বিবাহর সুবিধা যে কাজী যদি থাকে তাহলে আমরা নির্ধারিত সময়ে আমরা বিবাহ দিতে আমরা সুবিধা হয়। আর আজকে যে কাজীদেরকে বিলুপ্তি করা হয় তাহলে আমাদের যারা গরিব সমাজের মানুষ আছেন এবং আমরা মুসলিম সমাজের ভিতরে একটা বিরূপ প্রভাব পড়ব, যার জন্য আমরা আসামের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি আমরা অনুরোধ করছি, আমরা বিনম্রভাবে উনাকে অনুরোধ করছি, আপনার সব আইনকে আমরা জোর হাতে আমরা মেনে নিই, কিন্তু আমাদের ধর্ম অনুশাসন নিয়ে যদি আপনি কোনো আইনটা বিলুপ্তি করেন সেটা আমরা মেনে নিব না। তার জন্য আমরা আজকে আপনার উদ্দেশ্যে একটা সার্কেল অফিসারের মাধ্যমে আপনাকে একটা মেমোরেন্ডাম দিচ্ছি এবং প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে আপনাকে আমরা আবারও অনুরোধ করে বলছি, সেইটাকে নাইনটিন থার্টি ফাইভের যেটা আইন আছে ম্যারেজ এবং ডাইভোর্স অ্যাক্ট যেটা আছে সেটা একটা বিলুপ্তি না করে আবার পুনরায় সেটা জীবিত করে আমাদেরকে কাজী অফিস এবং কাজী অফিসকে বহাল রাখে এবং কাজীদেরকে বহাল রেখে আমাদের সমাজকে চলার জন্য আমাদেরকে সহযোগিতা করেন, এটাই আমি বলছি। ধন্যবাদ।
এটার একটা রেজিস্ট্রিকরণ উনিশশো পঁয়ত্রিশ ইংরেজি হতে এটা ভারতবর্ষে পরিচালিত আছে এবং এই মহারানা থেকে সরকার বাহাদুরকে একটা ফিসও আমরা দিয়া থাকি। এই ফিসের দ্বারা সরকার লাভবান হয় এবং এই বিভাগীয় সংশ্লিষ্ট কর্মচারীগুলোরে বেতনও দেওয়া হয়, কাউকে ভাতাও দেওয়া হয়। এটা সরকারের উপরে আমাদের কাবিনের খরচ কিছু বর্তায় না, সরকার কোনো ক্ষতিগ্রস্ত হয় না, সরকার লাভবান হয়। তাই আজকে আমরা মৌখিকভাবে বলিতেছি, লিখিতভাবেও আবেদন রাখতেছি, আমাদের পরম্পরা কোরআনের আইন, শরীয়তের আইন, এটা ভারতবর্ষতে বহাল থাকতো, আমার আসামে হালি নয়, সর্বভারতে আমাদের কোরআনের আইন এর উপরে হস্তক্ষেপ করার কারও কোনো অধিকার নাই। যেহেতু মুসলিম পার্সোনাল ল ভারতবর্ষে মুসলমানের ব্যক্তিগত আইন বলিয়া এটা স্বীকৃতিপ্রাপ্ত আছে, সংবিধানে এটা স্বীকৃতিপ্রাপ্ত। তাই আমি অধ্যকার সভার মাধ্যমে, মেমোরান্ডামের মাধ্যমে মহামান্য মুখ্যমন্ত্রী মহাশয়ের অনুরোধ জানাইয়া যে আমাদের পরম্পরা এই আইন, ধর্মীয় আইন, সমাজ মুসলিম সমাজের আইন, নারীর সম্মানের আইন, নারীর অধিকারের আইন, এটা চিরবলবৎ রাখিয়া আমাদের বা শান্তিভাবে স্বাধীনভাবে অধিকার নিয়ে ভারতবর্ষে বসবাস করার অধিকার দেওয়ার প্রার্থনা জানাইয়া আমার বক্তব্য শেষ করলাম।
বাল্যবিবাহের ব্যাপারে ধরপাকড় শুরু করছেন, এই সময় কিছু সংখ্যক কাজী হলরে তাইন অ্যারেস্ট করছেন। এটার এটা প্রমাণ দিছেন তাইন এটা বাতিল করার ভিতরে যে কিছু কিছু কাজী হলে বাল্যবিবাহ রেজিস্টার করলেন। এখন প্রশ্ন হইল, যদি কোনো ব্যক্তি কোনো কাজী বাল্যবিবাহর আইনের অ্যারেস্ট হইন, তাইন দোষী হিসাবে সাব্যস্ত হয়েছেন, এর লাগে গোটা জাতি গোটা সমাজ দোষী নয়। তাই আমার গাঁও গ্রামীণ ভাষায় একটা কথা আছে, গুণ মারতে গড় জ্বালানি। আমি এটা অনুরোধ করবো মুখ্যমন্ত্রী সাহেবরে যে এক দুই একজন তথাকথিত হাজিদের দোষের কারণে সমস্ত জাতিকে আপনি দোষের কাঠগড়ায় দাঁড় করাবেন না। আপনি আপনার বিচক্ষণতার পরিচয় দিয়ে আমাদের মুসলিম ম্যারেজ অ্যান্ড ডাইভোর্স একটা পুনরায় বহাল রাখার লাগিয়া আমরা আজকে এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে অনুরোধ করিয়ার এবং আমরা একটা মেমোরেন্ডামও আজকে আমাদের সার্কেল অফিসার মহাশয়ের মাধ্যমে আপনার উদ্দেশ্যে প্রেরণ করব। এই বলি আমি আমার।
সরকার একটি ক্যাবিনেট সিদ্ধান্ত নিয়েছে যে মুসলিম মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে টার্গেট করে কিছু কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো ইতিমধ্যে আমি বরাক সহ গোটা আসামের সবার কাছে আমি ওই কাতর হয়ে আমি আহ্বান করছি, আপনার প্রত্যেক জায়গা থেকে সরকারের কাছে দরখাস্ত করুন, এই আমাদের এই যে এই যে সিস্টেম যেগুলো সরকার আনতে চাইছে, ওই সিস্টেমগুলো যাতে আমাদের ধর্মীয় অনুশাসনের ভিতরে যা পড়ে না। আপনারা সবাই সজাগ হয়ে এই বিষয়ের উপর খুবই মানে গুরুত্ব সহকারে একটি চতুর্দিক থেকে একটি বার্তা সরকারের কাছে তুলে ধরুন, কারণ আপনারা এখন বুঝতে পারছেন না, অল্প কিছুদিন পরে বুঝতে পারবেন বিষয়টি কি। ধন্যবাদ।